আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নবী ইবাদা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর। আপনাদের সামনে সহি বুখারী হাদিস পেশ করব ইনশাআল্লাহুল আজিজ। হাদিসে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে লোক তার জীবিকা প্রশস্ত করতে এবং আয়ু বৃদ্ধি করতে চায়, সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। বুখারী হাদিস নাম্বার 5985। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ হাদিস, কেননা এখন সমাজে বেশিরভাগই মানুষ দেখা যাচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে, হয়তো কোনো ভুল ত্রুটির কারণে, হয়তো টাকা পয়সার কারণে, কিসের কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। অতএব আমাদেরকে প্রত্যেকটা মানুষকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে, তাহলে আমাদের আয়ু বৃদ্ধি হবে, এ হাদিসে বলেছেন। অতএব এ হাদিসটি মূল্যায়ন করুন, হাদিসটি দেখুন এবং হাদিসটা জানার পরে অবশ্যই হাদিসটাকে মানুন। এতে আমরা অসংখ্য নেকির অধিকারী হব আশা করছি ইনশাআল্লাহুল আজিজ।